আজকে যে এনার্জিটা আমি পাচ্ছি, যেটা ডাউনলোড আসছে সেটা আগে বলি, তারপরে আমি ট্যারোতে যাব। তো প্রথম যে এনার্জিটা আমি ক্যাচ করছি সেটা হচ্ছে এরকম যে একটা কোনো মানুষ ঝুলছে, মানে সে ওই বলে না যে আমি কোন জায়গায় আছি আমি নিজেই বুঝতে পারছি না, মানে আমি ডাঙায় আছি না আমি জলে আছি, ঠিক আমি কোনখানে আছি, মানে মাঝ বরাবর সে ঝুলছে, হুম, তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এবং এটা তার ওই প্রিয় মানুষটা যার জন্য সে সর্বস্বটা দিয়ে দিয়েছে, যার জন্য সে মানে কি বলবো কিছু দিতে ভাবেনি যে আমি তাকে সেই জায়গাটা দিয়েছে যেটা হয়তো মানুষ সব থেকে কাছের মানুষটাকে দেয় মা বাবার পর, বাট তার থেকে তার দিক থেকে সে ঝুলছে, ঝুলন্ত উপত্যকা, ঠিক আছে, আমার এইটাই আসছে। ইয়েস, আমি হেসে হেসে বলছি, বাট ব্যাপারটা হাস্যকর নয়, ব্যাপারটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক, প্রচণ্ড দুঃখজনক যে একটা মানুষকে আমরা আমাদের এনার্জি সমস্তটা দিয়ে দিই, আমাদের যেটুকু যা করার মতো আমরা সবটা করি, কিন্তু বদলে আমরা ঝুলে থাকি। না সে আমাদের ছেড়ে যায়, না সে আমাদের টেনে নেয় কাছে। তো এইরকম এনার্জিতে যারা আছো, আজকে রিডিংটা তাদের জন্যই, কারণ এই এনার্জিটাই আমি পাচ্ছি। অবশ্যই এখানে থার্ড পার্টিও থাকতে পারে, থার্ড ফ্যাক্টরও থাকতে পারে, এটা ফ্যামিলি ম্যাটারও হতে পারে যে কারণে ঝুলিয়ে রাখা, এবং এটা এই ব্যাপার ম্যাটারও হতে পারে যে কোনো থার্ড পার্টি আছে, তাকেও ঝুল, সেও ঝুলছে, তুমিও ঝুলছো, বা তার জন্য তুমি ঝুলছো, মানে এরকম একটা আমি পাচ্ছি। সেটা আমি আস্তে আস্তে ডিটেলে যাব যে কি ম্যাটার, কি জন্য তুমি তোমাকে এই পর্যায়ে এনে রাখা হয়েছে যে তুমি বুঝতেই পারছো না যে আগামীতে কি হতে চলেছে, আদেও এর মোটিভ কি। ওকে, সো চলো ট্যারোতে যাবো, তার আগে বলে দিই এখন চলছে পঁচিশ শতাংশ ছাড় আমার পার্সোনাল রিডিংয়ের ওপর। যারা একদম নিজের জন্য রিডিং চাইছো অ্যাকুরেট, তারা দেখো নাম্বার কোথাও একটা যাচ্ছে, তো হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, আমার প্রাইস চার্ট পেয়ে যাবে, এবং তার ওপর এই মুহূর্তে যে ছাড়টা চলছে আমার কল রিডিং, অনলাইন কল রিডিংয়ের ওপর, তো সেই ছাড়টা হয়ে কত প্রাইসটা কমে কত হচ্ছে সেটা ওখান থেকে সমস্তটা পেয়ে যাবে ডিটেলস হোয়াটসঅ্যাপ করলে। তো তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ ভ্যালেন্টাইন্স ডে অবধি কিন্তু অফারটা রয়েছে।
তো এটা হচ্ছে ভালোবাসার সপ্তাহে ভালোবাসার অফার আমার। তো চলো এবার রিডিংয়ে যাবো, দেখা যাক যে কি আসছে তোমাদের জন্য। তাড়াতাড়ি কানেক্ট করো আমার সাথে, এনার্জি কানেক্ট করার জন্য আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my page, তাতে এনার্জি কানেক্ট হয় এবং তোমার সাথে অনেকটা যায় আর কি, ঠিক আছে? এবং যারা করে দিয়েছো প্লিজ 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 অনেক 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 করে শেয়ার করো ভিডিও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সকলের লাইফে পজিটিভিটি ভরে দাও। ওকে, চলো ফার্স্ট কার্ডে যাবো। Ace of Pentacle, Two of Wands, বেশি কার্ড নেব না। Eight of Pentacles in reverse, Queen of Wands. Okay, so এখানে একটা মানুষের আমি এনার্জি পাচ্ছি যে ভীষণভাবে উদাসীন, স্বাধীন বলতে পারো, যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, যে নিজেকে ভীষণ ভালোবাসে, যে স্বাধীন থাকতে পছন্দ করে, নিজের মতো করে ডিসিশন নিতে পছন্দ করে, কোনো রকম কমিটমেন্ট এ যেতে এর খুব মানে পারেশানি আর কি। মানে কমিটমেন্টে যাব, কারোর মতে আমি চলবো, কারোর ইচ্ছায় আমার আমি জীবন কাটাবো, এটা ভাবার মতো মানে আমার সময় নেই। তো এরকম একটা এনার্জি, এরকম একটা মানুষের সাথে তুমি ডিল করছো যে মানুষটা তোমার তোমাকে টাইম দেয়, তোমার জন্য তুমি তোমার সাথে সময় কাটায়, ঠিক আছে, তুমি ডাকলে আসেও, তুমি তুমি চাইলে কথাও বলে, কিন্তু এই মানুষটা না তোমাকে কমিটমেন্ট দিচ্ছে, না বোঝাতে চাইছে যে সে তোমাকে ভালোবাসে, সে তোমার সাথে সারা জীবনটা কাটাবে, তাতে যেন কোথাও একটা সে আটকাচ্ছে। বাদ বাকি বিহেভিয়ার তার একটা হাজব্যান্ডের মতো, একটা ওয়াইফের মতো, কিন্তু কমিটমেন্ট দেবার বেলায় সে জাস্ট একটা ফ্রেন্ড, এটা জাস্ট একটা বন্ধুত্ব। তার হাব ভাব, তার কথাবার্তা দেখে অ্যাটলিস্ট সেটাই মনে হয়। তো এরকম একটা আমি মানুষকে এখানে খুঁজে পাচ্ছি। তুমি এই জায়গায় অফারটা দিয়েছো এবং এই হাতে নিয়েই বসে রয়েছো যে এই জায়গাটাই কমিটমেন্টটা, এই তোমার দিক থেকে ভীষণভাবে একটা পজিটিভ ভাইব, তোমার দিক থেকে একেবারে মানে মানে বিয়ের অফার আমি বলবো, শুধুমাত্র ভালোবাসা নয়। তুমি ভেবেই নিয়েছো যে ভাই আমি লাইফ পার্টনার একেই আমি, because তুমি তার জন্য সেরকমটাই করো। সেটা আমি প্রথমেই তোমাদের বললাম যে ভাইবটা আমি পাচ্ছি, যে যে একটা হাজব্যান্ড তার ওয়াইফের জন্য যেটা করে বা একটা একটা ওয়াইফ তার হাজব্যান্ডের জন্য যেটা করে, তুমি তোমার জীবনের সেই মেন মেন পর্যায়ে ঠিক তাকেই রেখেছো। তো তোমার দিক থেকে এই এই জিনিসটা, এই অফারটা ভীষণ পজিটিভ, ভীষণ স্টেবল জায়গা, ঠিক আছে?
এবং এটার জন্য তুমি অনেক লড়াই করছো, এইট অফ পেন্টাকলস। কিন্তু তোমার কোথাও একটা এখন মনে হচ্ছে যে আর বোধহয় আমার আর পারছি না, আর কত লড়বো। তুমিও ফেড আপ হয়ে গেছো যে কত কত কি করলেও বুঝবে যে আমাকে এতটা কতটা ভালোবাসি, এত তো করছি ওর জন্য, এত তো জায়গা দিচ্ছি, বুঝছে না কেন? যখন আমি কিছু চাই, আমার যখন রিসিভ করার টাইম আসে তখন কেন পাই না? তখন কেন আমাকে অন্যরকম কথা শুনতে হয়? কেন সেইটা শুনতে পাই না যেটা আমি শুনতে চাইছি? এই যে টু অফ ওয়ান্ডস, একটা কমিটমেন্টের ওয়েট করছো বা একটা পজিটিভ ভাইব, পজিটিভ একটা কথা, একটা সাইন, চলো ঠিক আছে কিছু বলছে না, একটা সাইন তো দিক যে আমি আছি, তোর জন্য আছি, বা তুই আমার সেই যার জন্য আমি ওয়েট করেছি, চল যা হয়েছে হয়েছে পাস্টে, এখন তুই সব, আমার ফিউচার তুই, আমার পাস্টে যাই থাকুক না কেন। তো এই যে কথাগুলো, এই সাইনগুলো তুমি শুনতে চাইছো, তুমি ফিল করতে চাইছো যে নাই বা মুখ দিয়ে বলুক, একটা মানুষ তো বোঝায়ও। কারণ এই মানুষটা ভীষণ ভীষণ নিজেকে নিয়ে ব্যস্ত এবং নিজেকে দেখো সেলফ লাভ আমিও তোমাদের করতে বলি, কিন্তু একটা মানুষের সেলফিশ হওয়াটা কিন্তু খুব খারাপ। যখন আমরা ভুলে যাই নিজেকে ভালোবাসতে বাসতে যে আমার ভালো, নিজেকে ভালোবাসার চক্করে আমার সামনের মানুষটাকে আমি কষ্ট দিয়ে ফেলছি, সেটা যেন না হয়। নিজেকে ভালোবাসো, নিজের জন্য সবটা করো, নিজেকে গিফট গিফটস দাও, যে জিনিসগুলো তোমরা ছোট থেকে তোমাদের শখ সেটা মেটেনি, তোমার বাবা মারা করতে পারেনি, তুমি নিজেকে সেই শখগুলো তোমার মেটাও, নিজের মেটাও। আমরা কি করি জানো তো, যে শখগুলো আমাদের মেটেনি আমরা আমাদের বাচ্চার সেই শখগুলো মেটাই। তো মনে হয় যে আমার আমার মেটেনি তো কী আছে, আমি করতে পারিনি তো কী আছে, আমার বাচ্চা করুক। কিন্তু আমাদের মনে না সেই জায়গাগুলো থেকে যায়, এই খুঁতগুলো, এই অভাবগুলো থেকে যায়। আমরা ওইটাতে ট্রমাটাইজ হয়ে থাকি, আমরা কিন্তু ফিল করতে পারি না সেটা, সেটা বয়ে বেড়ায় আমাদের সন্তানরা। তো এটা করো না, নিজেকে সেলফ লাভ অবশ্যই করো, নিজের সেই শখগুলো, ছোটো ছোটো শখগুলো, স্বপ্নগুলো মেটাও, অবশ্যই সন্তানেরও করো, বাট নিজেরও করো। ধরো তোমার ছোট্ট একটা কিছু শখ ছোটোবেলায় ছিল, একটা খুব সুন্দর পেন্সিল বক্সের খুব শখ ছিল, তুমি নিজেকে সেই পেন্সিল বক্স গিফট করো। এখন তুমি কাজ করছো, তোমার পেনের তো দরকার পড়ে, চলো পেনের দরকার পড়ে না, ছোট ছোট কিছু জিনিস রাখার জন্য, মেকআপ যারা মেয়ে দেখছো, মেকআপ ব্রাশ রাখার জন্য সেই পেন্সিল বক্সটা ইউজ ইউজ করো। আমার এরকম একটা এলো, কারোর জন্য হয়তো মেসেজটা গেল, তাই আমি ট্র্যাকটা হয়তো ভটকে গেছি, বাট ডেফিনেটলি কারোর জন্য একটা মেসেজ। ওকে, সরি, তো যেটা বলছিলাম যে সেলফ লাভ করা ঠিক আছে, তুমিও করো, বাট এই মানুষটা যেটা আমি দেখতে পাচ্ছি যে নিজেকে এতটাই এতটাই নিজেকে নিয়ে মত্ত, নিজেকে ভালোবাসে যে আমাকে নিজের কথা ভাবতে গিয়ে, নিজে স্বাধীন থাকতে গিয়ে আমি সামনের মানুষটার ক্ষতি করছি সেটা আমি বুঝতেই পারছি না। তাকে একটা ওয়েটিং জোনে ফেলে রেখে দিয়েছি, না তাকে কমিটমেন্ট দিচ্ছি, না তাকে বলছি যে ভাই তোকে আমি চাই না, চল আজ থেকে শেষ, সেটাও আমি বলছি না। তার সমস্ত তাকে সাইন দিয়ে যাচ্ছি যে আছি আছি আছি, কিন্তু জায়গা মতো সেই জায়গা মতো আসল জায়গায় নেই, শূন্য। ওকে চলো, কেন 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 ওয়াই, কি কারণ এই কনফিউশন, এই ঝুলিয়ে রাখার কারণ কি? শুধুই কি self selfishness? Queen of Swords, Seven of Swords, okay, Nine of Swords in reverse, Page of Cups. Definitely এই মানুষটার জীবনে একজন সো কল্ড পারফেক্ট, ঠিক আছে, মানে ওর মত অনুযায়ী পারফেক্ট একটা মানুষ আছে, যার প্রতি হয় না একটা একটা মানুষকে দেখলে ধুকপুক ধুকপুক করে, বাট আমরা ফিল করতে পারি না যে ওই ধুকপুকানিটা কিন্তু ভালোবাসা নয়। এটা আমাদের অনেক পরে রিয়েলাইজ হয় যে আমরা ভালোবাসি কাকে। একটা মানুষকে দেখলে, চট করে দেখলে, দেখে দেখে ভালো লেগে গেল, কারণ তাকে খুব সুন্দর দেখতে, হ্যান্ডসাম, খুব সুইট, প্রিটি, ভালো লেগে গেল, তাকিয়েই রইলাম। এটাই কি ভালোবাসা? না একটা মানুষ যার সাথে তুমি বেশিটা সময় কাটাচ্ছ, তাকে দেখতে অতটা ভালো না, নাও হতে পারে, বাট সে তোমার জন্য সবটা করছে, সব করছে। তার কিছু হোক, হাত পা ভাঙুক, খুব কন্ডিশন খারাপ হোক, দেখো তো মনটা কাঁদে কিনা।
তখন ফিল করবে যে এই যে যার দিকে তাকিয়ে আছো, সুন্দর দেখতে বেশ, আর তাকাতে ইচ্ছা করছে না, তখন ঘেন্না পাবে। সো এই এই তোমার পার্সন না এরকম একটা জায়গায় ঘেঁটে রয়েছে। তার আপাত দৃষ্টিতে একটা মানুষকে দেখে মনে হচ্ছে যে আমি একে ভাই ভীষণ ভালোবাসি, আমার একে খুব খুব ভাল লাগছে, আমার আমি এর সাথে, because ওকে পাচ্ছি না আমি, ও দূরে আছে, দূর থেকে চাঁদটা খুব সুন্দর লাগে, চাঁদে গেলে পৃথিবীটা খুব সুন্দর লাগে। সো যখন তোমাকে একেবারে হারিয়ে ফেলছে, যখন তুমি ওর জীবন থেকে তোমার এই যে এনার্জিটা তুমি দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ, এরা যখন সরে সরিয়ে নেবে না হঠাৎ করে, সেই অভাবটা ফিল করবে ও, শূন্য হয়ে যাবে ভেতরটা, তখনও বুঝতে পারবে যে আচ্ছা আমি তাহলে কাকে ভালোবাসি, হায় রে ভগবান। তো ম্যাটারটা আমার এটা মনে হচ্ছে যে যার প্রতি এই জায়গাটা টানটা ওর রয়েছে, সেই জায়গাটা খুব টক্সিক একটা জায়গা, সে ওকে ভ্যালু দেয় না, এবং সে তোমার থেকে যে এনার্জিটা খিঁচছে না মেয়ে মেয়েটি বা ছেলেটি, সে ওই জায়গা থেকে ওটা পেতে চায়, এই মুহূর্তে চাইছে, because ওর মাথা ঘেটে আছে, ও নিজে বুঝতে পারছে না যে ও মানুষ ভালোবেসে ফেলে, বাট ভালোবাসাটা, ওই যে একটা গান আমার মনে পড়ছে এই সিচুয়েশনে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, রবীন্দ্রসঙ্গীত, ভীষণ মনে পড়ছে গানটা, যে আমাদের মনে যখন লুকিয়ে থাকে কেউ, আমরা নিজেরাই দেখতে পাই না, ভেতরে লুকিয়ে থাকে তো দেখতে পাই না, যখন হুশ করে সামনে থেকে গায়েব হয়ে যায় তখন আমরা ফিল করি আরে কে আছে যেন ভেতরে, কে যেন লুকিয়ে আছে, তখন কোথায় সে, তাকে আর পাবো কোথায়, গায়েব। তো এরকম আমি এনার্জি পাচ্ছি যে এ না ফিলই করে না, মানে এর একটা ফিলিংস রয়েছে, একটা ভালোবাসা রয়েছে, একটা জায়গা রয়েছে, অথচ সে নিজেই জানে না, এবং এ পুরো অন্য একটা ধারণায় রয়েছে যে আচ্ছা ওই মানুষটাকে আমি বোধহয় বেশি ভালোবাসি বা চাইছি, তোমাকে সে খেলিয়ে যাচ্ছে খেলিয়ে যাচ্ছে, ঝুলিয়ে রেখে দিয়েছে। বাট বিশ্বাস করো, তোমার এনার্জিটা একটু নেওয়া দেওয়া বন্ধ করে দাও, স্টপ করো, তোমার এনার্জিটা দেওয়া ওদিকে স্টপ করো, ম্যাজিক দেখবে। দেখা যাক কি আসছে।
এম্পেরার, অ্যাবসলিউটলি আমি যেটা বললাম, দেখো justice bottom of the deck. So control is important, very very important. নিজের এনার্জিকে কন্ট্রোল করো, আর বইতে দিও না ফালতু, ঠিক আছে? যতটুকু দরকার ততটুকু এনার্জি দিতে হয়, বেশি দিয়ে ফেলছো। সো নিজেকে একটু গুটিয়ে নাও আর তারপর ম্যাজিক দেখো। জাস্টিস তোমার সাথে হবে, হতে বাধ্য। কতদিন ঝুলবে এভাবে? একটা সময় দেখবে যে হারিয়ে গেছো, ঝুলতে ঝুলতে গায়েব হয়ে গেছো। একটা স্পেসে যদি একটা মানুষকে ছেড়ে দেওয়া হয়, কোথায় তলিয়ে যাবে, না ঘর কা না ঘাট কা হয়ে যাবে। এরকম হয়েও না। এনার্জি কন্ট্রোল করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভ্যালু দাও, নাহলে সবাই দেবে তোমার ভ্যালু, সেই মানুষটাও হয়তো দেবে যাকে চাইছো।